বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে গ্রেডিয়েন্ট নির্ণয় করতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা scalar ফাংশন দেওয়া আছে টি। তো এখানে লেখা আছে t equals to x square plus 3y minus z x। তো আমরা এইটার গ্রেডিয়েন্ট নির্ণয় করব। তো গ্রেডিয়েন্ট নির্ণয় করার উদ্দেশ্য কি? এই ফাংশনটার বৃদ্ধির হার সর্বোচ্চ কোন দিকে সেই জিনিসটা আমরা নির্ণয় করতে চাচ্ছি, তাই আমরা গ্রেডিয়েন্ট ব্যবহার করব। তো এখন গ্রেডিয়েন্ট আসলে কিভাবে ব্যবহার করবো? এটাকে ডট গুণন করব, ক্রস গুণন করব, না সাধারণ গুণ করব? দেখো, আমাদের উদ্দেশ্য কিন্তু একটা scalar ফাংশন থেকে ভেক্টর ফাংশন বের করা। তো আমরা জানি scalar ইন্টু, যদি সাধারণ বীজগাণিতিক গুণ করি, scalar into vector equals to vector, অর্থাৎ আমরা এইখানে নাবলা অপারেটরকে এই ফাংশনটি এর সাথে জাস্ট সাধারণ বীজগাণিতিক গুণ করব। কারণ কি, নাবলা অপারেটর কেন ইউজ করবো? নাবলা অপারেটর তো আমাকে বৃদ্ধির হারটা বলে দিবে, কারণ নাবলা অপারেটর রয়েছে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। তো ডিফারেন্সিয়েশনের অর্থ কাজই হলো কি বৃদ্ধির হার বের করা, কি কোনো কিছুর পরিবর্তনের হারটা বের করে নিয়ে আসা। এই কারণে আমরা নাবলা অপারেটরটা ব্যবহার করব এবং একে সাধারণ বীজগাণিতিক গুণ করব, কারণ scalar into vector equals to vector. আর আমাদের উদ্দেশ্যই একটা scalar ফাংশনকে কিভাবে ভেক্টর ফাংশনে রূপান্তরিত করা যায়। তো চলো আমরা সাধারণভাবে গুণ করে দেখি। এই হলো গিয়ে আমাদের নাবলা অপারেটর, তার সাথে রইল একটা সাধারণ ফাংশন। তো নাবলা অপারেটরটাকে লিখি del del x I cap, del del y j cap, del del z k cap. আর আমাদের ফাংশনটা হলো কি x square plus 3y minus z x। তো এখন আসো আমরা হিসাব করা শুরু করি। তো ডেল ডেল এক্স অর্থাৎ এটা শুধু এক্স যেখানে যেখানে আছে সেখানে চিন্তা করবে। তো এক্স এখানে কোথায় আছে? এক্স স্কোয়ার আর মাইনাস জেড এক্স, এখানেও কিন্তু একটা এক্স আছে। তাহলে আমরা একে এইভাবে লিখব del del x x square minus z x I cap. Y কোথায় কোথায় আছে সেটা দেখি। ওয়াই খালি এই পদটাতে আছে, তাহলে আমরা এইখানে নিয়ে আসবো ওয়াই এর অংশটুকুকে, আর আমাদের জে ক্যাপ জে ক্যাপের মতোই থাকবে, আর থাকলো ডেল ডেল জেড। জেড কোথায় আছে? শুধু এই জায়গাটাতে, তো আমরা এখানে নিয়ে আসি মাইনাস জেড এক্স, এর সাথে থাকছে কে ক্যাপ। তো এখন আসলে নর্মাল ডিফারেন্সিয়েশনের নিয়মে যাই। তো এক্স স্কোয়ার যেহেতু আছে, আমরা জানি এক্স স্কোয়ার ডিফারেন্সিয়েট করলে কি থাকবে? অবশ্যই twice x minus z x এর মধ্যে মাইনাস জেড তো বাইরে চলে আসবে, ডেল ডেল এক্স অফ এক্সকে কি বলা যায়? ওয়ান। তাহলে মাইনাস জেড আগে যেহেতু ছিল তাহলে এটা মাইনাস জেডই বসবে, twice x minus z I cap. এখানে কি হবে? থ্রিটা যেহেতু বাইরে চলে আসতেছে, del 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 y of y এর মান কি 1, তাহলে 1 আর বসানোর দরকার নাই, তো এখানে জে ক্যাপ লিখে ফেলতে পারি আমরা। এখানে কি আসবে ডেল ডেল জেড, আর এখানে আছে মাইনাস জেড এক্স, তাহলে মাইনাস এক্সটা যদি বের হয়ে আসে থাকবে কি শুধু 1, কারণ del del z of z equals to 1, তাহলে এখানে লিখতে পারি মাইনাস এক্স কে ক্যাপ। তাহলে এইটা হলো গিয়ে দেখছো আমরা কিন্তু একটা ফাংশন পেয়ে গেছি যেটা কিনা scalar ফাংশন না বরং একটা ভেক্টর ফাংশন। তো এই ভেক্টর ফাংশনে আমরা যে কোনো একটা পয়েন্ট বের করে আমরা ওই ফাংশনটার সাপেক্ষে, ধরা যাক আমরা একটা পয়েন্ট ধরেই নিই 1 2 3, এই পয়েন্টটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে যে রেজাল্টটা পাবো সেই ভেক্টর, সেটাও কিন্তু একটা ভেক্টরই পাবো। তো সেই ভেক্টরের দিকেই হবে এই ফাংশনটার বৃদ্ধির হার এর সর্বোচ্চ মানটা ওই দিকেই কাজ করবে। এইভাবে আমরা গ্রেডিয়েন্টের সাহায্যে একটা scalar ফাংশন থেকে একটা ভেক্টর ফাংশন বের করতে পারি এবং তাতে কোনো একটা বিন্দু বসিয়ে সেই ভেক্টরটার সর্বোচ্চ বৃদ্ধির হারটাও নির্ণয় করতে পারি। এটাই হলো গ্রেডিয়েন্টের উদ্দেশ্য।